হজের সময় পালন করা ইহরামে সাদা কাপড় পরিধান সহ ৮টি রীতির পেছনে যে ইতিহাস। হজ মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় জমায়েত। এটি ইসলাম ধর্মের পাঁচটি মৌলিক ভিত্তির একটি, যা শারীরিক ও আর্থিকভাবে সামর্থ্যবান প্রতিটি মুসলমানের জন্য ফরজ বা অবশ্য পালনীয় একটি কর্তব্য। আর সেই কারণেই মুসলিম বিশ্বের লাখ লাখ নারী পুরুষ প্রতি বছর একটি নির্দিষ্ট সময়ে হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবের মক্কা নগরীতে সমবেত হন। আরবি বছরের সর্বশেষ মাস জিলহজকে বলা হয় হজের মাস, কারণ ওই মাসের ৮ থেকে ১২ তারিখ পর্যন্ত হজের মূল আনুষ্ঠানিকতা পালন করা হয়ে থাকে। এ সময় হজ সম্পন্ন করতে একজন মুসলমানকে বেশ কিছু রীতিনীতি পালন করতে হয়। সেসব রীতিনীতির মধ্যে রয়েছে হজের উদ্দেশ্যে বিশেষ পোশাক পরিধান করে মক্কায় প্রবেশ, কাবাঘরের চারপাশে হাঁটা, আরাফাত ময়দানে অবস্থান, সাফা ও মারওয়া পাহাড়ের মাঝখানে দৌড়ানো, শয়তানকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ, পশু কোরবানি, কেশ মুন্ডন বা মাথা ন্যাড়া করা ইত্যাদি। মুসলিম পণ্ডিতরা বলছেন, ইসলাম ধর্মের আগেও শত শত বছর ধরে প্রায় একই রীতিতে মক্কায় হজ পালিত হতো। তাহলে হজে পালন করা রীতিগুলো কখন, কিভাবে শুরু হয়েছিল? রীতিগুলোর পেছনের ঘটনা এবং অন্তর্নিহিত তাৎপর্যই বা কী? ইহরামে সাদা কাপড় পরিধান। হজ পালনের ক্ষেত্রে প্রথম যে রীতিটি পালন করতে হয় সেটি হচ্ছে ইহরাম। মক্কা থেকে দূরে যাদের বাড়ি, তাদেরকে মক্কা যাওয়ার পথে একটি নির্দিষ্ট স্থানে পৌঁছে ইহরাম সম্পন্ন করতে হয়। আরবি ইহরাম শব্দের মাধ্যমে এমন একটি অবস্থাকে বোঝানো হয় যেখানে একজন মানুষ সব ধরনের পাপাচার ও নিষিদ্ধ কর্মকাণ্ড থেকে নিজেকে দূরে রাখেন। সহজ ভাষায় ইহরাম হচ্ছে হজের জন্য নিয়ত করা এবং সেজন্য নির্দিষ্ট পোশাক পরিধান করা, বিবিসি বাংলাকে বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের শিক্ষক ড. মোহাম্মদ ওমর ফারুক। বিশেষ এই পর্যায়কে প্রতীকী রূপে তুলে ধরার জন্য পুরুষ হাজিদের ক্ষেত্রে সেলাইবিহীন দুখণ্ড সাদা কাপড় পরার বিধান রাখা হয়েছে। এটি দেখতে অনেকটাই কাফনের কাপড়ের মতো, এক সাক্ষাৎকারে বলেন কানাডার ইসলামিক ইনফরমেশন অ্যান্ড দাওয়া সেন্টারের সাবেক প্রেসিডেন্ট ড সাবির আলী। কাজেই ইহরামের সময় এরকম একটি কাপড় পরার মাধ্যমে এটি বোঝানো হয় যে আমরা সৃষ্টিকর্তার সঙ্গে সাক্ষাৎ করতে প্রস্তুত, বলেন মিয়া আলী। পুরুষদের ক্ষেত্রে সাদা কাপড় পরার বিধান থাকলেও নারীদের ক্ষেত্রে সে ধরনের কোনো বাধ্যবাধকতা নেই। তারা চাইলে যে কোনো রঙের ঢিলে ঢালা পোশাক পরতে পারেন। মুসলিম পণ্ডিত বলছেন, নবী ইব্রাহিম, যিনি খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে আব্রাহাম নামে পরিচিত, তিনি আরবে প্রথম হজ পালন শুরু করেছিলেন। কাবাঘর নির্মাণের পর হজরত ইব্রাহিম আল্লাহর নির্দেশে হজ পালন শুরু করেছিলেন এবং তখনই সাদা কাপড় পরা সহ হজের যাবতীয় রীতিনীতি চালু করা হয়, বিবিসি বাংলাকে বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মিয়া ফারুক। চুল নখ না কাটা।
ইহরাম বাঁধার পর থেকে হজ শেষ করার আগ পর্যন্ত হাজিদের বেশ কিছু নিয়ম মেনে চলতে হয়। সেগুলোর মধ্যে রয়েছে ঝগড়া বিবাদ না করা, যৌন সম্পর্ক থেকে বিরত থাকা, চুল দাড়ি না কাটা, হাত পায়ের নখ না কাটা, প্রাণী হত্যা বা রক্তপাত না করা, পরনিন্দা বা পরচর্চা থেকে বিরত থাকা ইত্যাদি। সাদা কাপড় পরার মতো এগুলো নবী ইব্রাহিমের সময় চালু হয়েছিল বলে মনে করেন মুসলিম পণ্ডিতরা। মুসলিম পণ্ডিতরা বলছেন, এর মাধ্যমে বোঝানো হয় যে হজের সময় আমরা সৃষ্টিকর্তার নৈকট্য লাভের আশায় আমরা এমন একটি পর্যায়ে পৌঁছাই যেখানে রূপচর্চার মতো জাগতিক মামুলি বিষয়গুলোর প্রতি নজর দেওয়ার মতো বাসনাও আমাদের জাগে না, বলেন কানাডার ইসলামিক ইনফরমেশন অ্যান্ড দাওয়া সেন্টারের সাবেক প্রেসিডেন্ট ড সাবির আলী। কাবার চারপাশে প্রদক্ষিণ। ইহরামের পর হজ পালনের দ্বিতীয় আনুষ্ঠানিকতাটি হচ্ছে ইসলামের পবিত্রতম স্থান কাবা ঘরের চারপাশে সাতবার প্রদক্ষিণ করা। ঘড়ির কাঁটার উল্টো দিক থেকে সাধারণত পায়ে হেঁটেই হাজিরা কাবাঘর তাওয়াফ বা প্রদক্ষিণ করে থাকেন। এই রীতিটিও নবী ইব্রাহিমের সময় চালু হয়েছিল বলে মনে করেন মুসলিম পণ্ডিতরা। তবে কেন ঘড়ির কাঁটার উল্টো দিক থেকে হাঁটা হয় এবং সংখ্যাটি কেন ৭, সে বিষয়ে পরিষ্কার কোনো ব্যাখ্যা নেই বলে জানাচ্ছেন তারা। সৃষ্টিকর্তাই এর পেছনের প্রকৃত কারণ ও রহস্য ভালো জানেন, let the Quran speak শোতে বলেন মুসলিম পণ্ডিত ড সাবির আলী। তবে ইসলামী ধর্মতত্ত্ববিদদের কেউ কেউ মনে করেন যে জান্নাতে বাইতুল মামুর নামের পবিত্র যে ঘরটির চারপাশে ফেরেশতারা প্রদক্ষিণ করে থাকেন, সেটির সঙ্গে কাবা তাওয়াফের সাদৃশ্য রয়েছে। কাজেই পবিত্র এই ঘরে চারপাশে সাতবার ঘুরে হাজিরা বোঝাতে চান যে তারা সর্বতোভাবে সৃষ্টিকর্তার মুখাপেক্ষী, বলেন মিয়া আলী। ইসলাম পূর্ব যুগেও হজের এই অনুষঙ্গটি পালন করা হতো বলে জানাচ্ছেন ইসলামী চিন্তাবিদরা। হজরত ইব্রাহিম আল্লাহ এর সময় থেকেই এটি ছিল, বিবিসি বাংলাকে বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ড মোহাম্মদ ওমর ফারুক। ইসলামের নবীর যখন জন্ম হয় ততদিনে কাবা তাওয়াফের রীতিতে বেশ খানিকটা পরিবর্তন দেখা যায় বলে জানাচ্ছেন তারা। সেই সময় আরবের লোকেরা উলঙ্গ হয়ে কাবা তাওয়াফ করত বলে জানা যায়। পরবর্তীতে ইসলাম সেটি বন্ধ করে ইব্রাহিম আল্লাহ প্রবর্তিত মূল রীতিতে পুনরায় ফিরিয়ে নিয়ে যাওয়া হয়, বিবিসি বাংলাকে বলেন মিয়া ফারুক। সাফা মারওয়ার মাঝে দৌড়ানো। হজ পালনের একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হচ্ছে সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যবর্তী স্থানে টানা সাতবার দৌড়ানো। ইসলাম ধর্মমতে সৃষ্টিকর্তার হুকুমে নবী ইব্রাহিম তার স্ত্রী হাজেরা এবং শিশুপুত্র ইসমাইলকে মক্কার সাফা ও মারওয়া পাহাড়ের কাছে রেখে আসেন। সেখানে এক পর্যায়ে পানি শেষ হয়ে গেলে হাজেরা পানির সন্ধানে সাফা ও মারওয়া পাহাড় দুটির মাঝখানের জায়গাটিতে সাতবার দৌড়ান। এরপর সৃষ্টিকর্তার নির্দেশে সেখানে একটি কূপ তৈরি হয় এবং হাজেরা ও তার শিশুপুত্র সেখান থেকে পানি পান করে। কূপটি পরবর্তীতে জমজম কূপ নামে পরিচিতি লাভ করে, বলেন কানাডার ইসলামিক ইনফরমেশন অ্যান্ড দাওয়া সেন্টারের সাবেক প্রেসিডেন্ট ড সাবির আলী। আরাফাত ময়দানে অবস্থান। মিনায় রাত্রি যাপনের পর হজের দ্বিতীয় দিনে হাজিরা আরাফাতের ময়দানের দিকে রওনা হন। এরপর সেখানেই সারাদিন অবস্থান করে প্রার্থনা করা হজের গুরুত্বপূর্ণ একটি আনুষ্ঠানিকতা বলা হয়।
এরপর সন্ধ্যায় মুজদালিফার দিকে রওনা হয়ে সেখানে খোলা আকাশের নিচে রাত কাটান হাজিরা। মিনা থেকে মুজদালিফা পর্যন্ত যত কর্মকাণ্ড পালন করা হয়, সেগুলোর সঙ্গেও নবী ইব্রাহিম ও তার স্ত্রী পুত্রীর ইতিহাস জড়িত রয়েছে বলে মনে করেন মুসলিম পণ্ডিতরা। এছাড়াও গরমে সারাদিন আরাফাতের ময়দানে অবস্থানের পর মুজদালিফায় খোলা আকাশের নিচে অবস্থান করাও বিশেষ আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে বলেও জানাচ্ছেন তারা। সৎ কাজ ব্যতীত দুনিয়ার ধন সম্পদ, খ্যাতি ও প্রভাব প্রতিপত্তি কোনো কিছুই যে শেষ বিচারে আমাদের কাজে আসবে না, আরাফাত ও মুজদালিফায় অবস্থানের মাধ্যমে হাজিরা সেটি উপলব্ধি করতে পারেন, বিবিসি বাংলাকে বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের শিক্ষক ড মোহাম্মদ ওমর ফারুক। একই সঙ্গে হজের সময় আরাফাত ও মুজদালিফায় লাখ লাখ মানুষের একসঙ্গে অবস্থান ইসলাম ধর্মে বর্ণিত হাসরের ময়দান বা শেষ বিচারের দিনের কথা স্মরণ করিয়ে দেয় বলেও অনেকে মনে করেন।
শয়তানকে পাথর নিক্ষেপ। হজের অন্যতম গুরুত্বপূর্ণ অনুষঙ্গের একটি হচ্ছে শয়তানকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করা। মুজদালিফা থেকে আসার সময় হাজিরা কঙ্কর বা ছোট আকারের ৭টি পাথর কুড়িয়ে নিয়ে মিনায় আসেন। সেখানে শয়তানের নামে তৈরি প্রতীকী দেওয়াল রয়েছে, যেটি বড় জামারাত নামে পরিচিত। হাজিরা কুড়িয়ে আনা ৭টি পাথর সেই দেওয়ালে নিক্ষেপ করে থাকেন। মিনাতে এরকম আরও দুটি শয়তানের দেওয়াল রয়েছে। হজের শেষ দুদিনে সেগুলোতেও ৭টি করে পাথর মারা হয়। শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচতে হজরত ইব্রাহিম আহা শয়তানকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করেছিলেন। শয়তানকে লক্ষ্য করে দেওয়ালে প্রতীকী অর্থে পাথর মারার বিষয়টি সেখান থেকেই এসেছে, বিবিসি বাংলাকে বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের শিক্ষক ড মোহাম্মদ ওমর ফারুক। ইসলাম ধর্মমতে সৃষ্টিকর্তা নবী ইব্রাহিমকে পরীক্ষা করার জন্য তার সবচেয়ে প্রিয় বস্তুকে কোরবানি বা উৎসর্গ করতে বলেন। তখন ইব্রাহিম তার প্রিয় পুত্র ইসমাইলকে কোরবানি করার সিদ্ধান্ত নেন। ইসমাইলও বাবার সিদ্ধান্ত মেনে নেয়। এরপর পুত্রকে সঙ্গে নিয়ে ইব্রাহিম আরাফাতের খোলা প্রান্তরে চলে যান। সেখানে ইসমাইলকে কোরবানি দিতে যাওয়ার সময় শয়তান কুমন্ত্রণা দিয়ে নবী ইব্রাহিমের কাজে বাধা দেওয়ার চেষ্টা করছিল। এমন পরিস্থিতিতে ইব্রাহিম তিন স্থানে শয়তানকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করেন। এই ঘটনার স্মরণেই পরবর্তীতে হজে পাথর নিক্ষেপ করার রীতি চালু হয় বলে মনে করেন মুসলিম পণ্ডিতরা। পশু কোরবানি। মিনায় শয়তানকে পাথর নিক্ষেপ করার পর পশু কোরবানি করার রীতি রয়েছে। এই রীতি প্রচলনের সঙ্গেও নবী ইব্রাহিমের ইতিহাস জড়িত বলে বিশ্বাস করেন মুসলমানরা। তারা বিশ্বাস করেন যে সৃষ্টিকর্তার নির্দেশে নবী ইব্রাহিম তার শিশুপুত্র ইসমাইলকে কোরবানি দিতে আরাফাতের ময়দানে নিয়ে গেলেও শেষ পর্যন্ত তেমন কিছু ঘটেনি। ইব্রাহিমের বিশ্বাস ও আনুগত্যে সৃষ্টিকর্তা সন্তুষ্ট হন এবং ইসমাইলের পরিবর্তে একটি পশু কোরবানি হয় বলে জানান তিনি।
সেই ঘটনাকে স্মরণ করেই হজের তৃতীয় দিনে গরু, ছাগল, মেষ বা উট কোরবানি করা হয় বলে জানিয়েছেন ইসলামী চিন্তাবিদরা। মূলত সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের উদ্দেশ্যে এই কোরবানি করা হয় বলে মনে করেন তারা। একই দিনে ঈদুল আজহা বা কোরবানির ঈদও উদযাপন করা হয়ে থাকে। প্রাক ইসলামী যুগেও পশু কোরবানির এই রীতি চালু ছিল, কিন্তু তখন কোরবানি করা হতো দেবদেবীর উদ্দেশ্যে। বিবিসি বাংলাকে বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের শিক্ষক ড মোহাম্মদ ওমর ফারুক। পরবর্তীতে মক্কায় ইসলাম প্রতিষ্ঠা হওয়ার পর নবী ইব্রাহিমের প্রবর্তিত কোরবানির রীতি ফিরিয়ে আনা হয় বলে জানান তিনি। কেশ মুন্ডন। কেশ মুন্ডন বা মাথা ন্যাড়া করা হজের আরেকটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। পশু কোরবানির পর ওই একই দিনে চুল মুন্ডন করতে হয়। মূলত হজের শুরুতে যে এহরাম বাঁধা হয়, সেখান থেকে মুক্ত হওয়ার জন্য যেসব প্রতীকী কাজ করা হয়, সেগুলোরই একটি হল চুল মুন্ডন করা। বিবিসি বাংলাকে বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের শিক্ষক ড মোহাম্মদ ওমর ফারুক। তবে নারী হাজিদের ক্ষেত্রে অবশ্য পুরোপুরি ন্যাড়া হতে হয় না, বরং চুলের আগার কিছু অংশ কেটে ফেললেই চলে। নবী ইব্রাহিমের সময় থেকেই কেশ মুন্ডন বা চুল কেটে ফেলার এই রীতি চলে আসছে বলে মনে করেন ইসলামী চিন্তাবিদরা। হজ করার ফলে একজন মানুষের ভেতরে যে পরিবর্তন ঘটে, কেশ মুন্ডন বা চুল কেটে ফেলার মাধ্যমে প্রতীকী অর্থে সেটিরই ফুলে ওঠে বলেও মনে করেন তারা। চুল কাটার ফলে হজের ইহরাম ভঙ্গ হয়, ফলে এরপর দাড়ি ছাঁটা এবং হাত পায়ের নখ কাটতেও আর কোনো বাধা থাকে না বলে জানিয়েছেন মুসলিম পণ্ডিতরা। গ্রন্থানা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.